I think failure is a great way or a great opportunity to analyze what went wrong.
ফেইলিয়ার্স হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, কারণ সাকসেস তোমাকে এত বেশি শেখায় না, এটা তোমার ইগো বাড়িয়ে দেয়। এই কথাটা বলেছিলেন সময়ের সেরা batter Virat Kohli.
Failures, yeah. Failures are the most important thing in life because success doesn't teach you as much. It boosts your ego.
2014 সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে টানা ব্যাটিং খারাপ করার পর এক ইন্টারভিউতে বলেছিলেন, সে সময় মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে একা মানুষ। এরপর সে ইংল্যান্ডের সাথেই আবার রাজ্য জয় করা পারফরমেন্স। ওরকম ফেল করার পর খুব কম খেলোয়াড়ই ফিরে আসতে পারেন, কিন্তু কোহলি বলেই হয়তো পেরেছেন। একটু এদিক সেদিক হলেই মানুষ সসের মতো গিলে ফেলবে জানতেন। ভয়ডরকে এক কোণে বসিয়ে রেখে 70টা সেঞ্চুরি করার পরও তিনি ট্রল হন, সমালোচিত হন। আবার অনেক নাম করা খেলোয়াড়ের পরে অভিষেক ঘটলেও তাদের কাছেই স্যার তকমা পান। ট্রলের সংজ্ঞা পাল্টায় উপাধিও নতুন করে সাজতে থাকে, কিন্তু কোহলি বিরাটই থেকে যান। একবার বীরেন্দ্র সেহবাগ বলেছিলেন, তুই অনেক ধীরে খেলিস। সাথে সাথে কোনো রিয়াকশন দেখাননি। কিছুদিন পর সেই বীরেন্দ্র সেহবাগের দ্রুততম রানের রেকর্ড ভেঙে দিলেন, জাস্ট কোন রিয়াকশন দেখাননি। কোহলি বলেই হয়তো সম্ভব হয়েছে।
Kill them with your success, bury them with your smile.
पहले मुझे वीरू भाई जब साथ हम खेलते थे तो वो मेरे को हमेशा ताना मारते थे, बड़ा धीरे खेलता तू। अच्छा। तो फिर उसके बाद उनका रिकॉर्ड तोड़ दिया मैंने जयपुर में।
অ্যাগ্রেশনকে তার ব্যাটিং এর মতো ভয়ঙ্কর রূপ দেওয়ায় অনেকেই তাকে অপছন্দ করেন, কিন্তু এর জন্যই হয়তো আজকের কোহলি কোহলি হয়ে উঠেছেন। ঘোরতর কোনো সমালোচককে যদি নীরবে জিজ্ঞেস করেন what a player, what a player, তারা আওয়াজ দিয়ে বলে উঠবে। এমআরএফ হাতে বিশ্ব ক্রিকেট শাসন করে যাওয়া আস্ত একটা প্রজন্ম ঋণী হয়ে আছে নাম্বার 18-এর এই ব্যাটিং সেন্সেশনের কাছে। ক্রিকেট পাগল ভক্তদের কাছে তার কাভার ড্রাইভ চোখের শান্তি, আর নেটে ব্যাটিং মানে চোখ দুটো খোলা কিংবা বুজে রেখে শুনে যাওয়া, এমআরএফ এর ওই চোখ মেলানো সাউন্ড শুনে যাওয়া। নানান নাটকীয়তায় টি-20তে অধিনায়ক কোহলি ইতি টানেন শূন্য কাপ হাতে। আবার ভারতের সফলতম টেস্ট অধিনায়ক থেকে গতকাল এটাকেও বলে দিলেন আলবিদা। কিংবদন্তিদের ট্রফির পদবি কিংবা ট্যাগ দিয়ে পরিমাপ করা যায় না। এখনো অনেকটা পথ পাড়ি দেওয়া বাকি থাকা টেস্ট ক্রিকেটকে অ্যাগ্রেশন দিয়ে নতুন রূপ দান করা এই মানুষটির নেতৃত্ব নিয়ে অনেক কিছুই আপনি বলতেই পারেন, জুড়ে দিতে পারেন আলোচনা, সমালোচনা, ট্যাগ কোয়েশ্চেনও, কিন্তু বেঁচে থাকলে পরবর্তী প্রজন্মকে নিশ্চয়ই এটাও বলতে পারবেন, আমরা সচিনের সময় ছিলাম, কোহলিকেও দেখলাম। What a genius, what a genius.